আজ শুক্রবার সকাল দশটা উনচল্লিশ মিনিটে ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে ভয়াবহ ভূমিকম্প অনুভূত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, কম্পনের উৎপত্তি নরসিংদীতে এবং ঢাকায় এর মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। রাজধানীর পুরান ঢাকার বংশাল এলাকায় কম্পনের প্রভাব দেখা গেছে। কসাইতলীতে পাঁচতলা একটি ভবনের রেলিং ভেঙে পড়ে তিনজন পথচারী নিহত হয়েছেন। শহর জুড়ে মুহূর্তের মধ্যে আতঙ্ক বিরাজ করেছে। মানুষ দ্রুত বাইরে বের হয়ে নিরাপদ স্থানে আশ্রয় নিয়েছেন। কিছু ভবনে ফাটল দেখা দিয়েছে। ঝুলন্ত রেলিং ও আসবাবপত্র কম্পনের কারণে দুলছে। তবে এখন পর্যন্ত আরও কোনো বড় ধ্বংস বা আঘাতের খবর পাওয়া যায়নি। উদ্ধার ও জরুরি চিকিৎসা কার্যক্রম অব্যাহত রয়েছে। বিশেষজ্ঞরা ভবিষ্যতে সম্ভাব্য আফটারশকের বিষয়ে সতর্ক করেছেন এবং সবাইকে সচেতন থাকার পরামর্শ দিয়েছেন। শহরবাসীকে নিরাপদ থাকার জন্য সবসময় সতর্ক থাকার আহ্বান জানানো হচ্ছে।